নমস্কার বন্ধুরা, Amrita"s vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি দেখাবো আমার গোপু সোনাদেরকে আমি কেমনভাবে সাজাচ্ছি। তো এই দেখো আমার দুই ছোট্ট গোপু সোনা। এবার আমার গোপু সোনাদেরকে কিন্তু আমি স্নান করাবো। আমার গোপু সোনারা কিন্তু স্নান করতে খুব পছন্দ করে। আমি দেখো স্নানের জলটা রেডি করছি। স্নানের জলের মধ্যে দিয়ে দিলাম গঙ্গা জল, একটু কর্পূর দিয়ে দেবো, এরপরে দিয়ে দেবো তুলসী পাতা আর ফুল। এবার দেখো আমার সোনারা কিন্তু রেডি হয়ে গেছে স্নান করার জন্য। এবার আমি দুজনকে একসঙ্গে নিয়ে স্নান করিয়ে দেবো। এবার সোনাদেরকে দেখো স্নান করিয়ে একটা তাওয়াল পেতে তাতে বসিয়ে নেব। এবার তাদেরকে গা মুছিয়ে দেবো। বাসুকে আমি কোন জামাটা পরাবো সেটা আমি বুঝতে পারছিলাম না, তাই আমি এই পাশের জামাটাই বেছে নিলাম। এটা নতুনও ছিল আর আমার বাসুর হলুদ কালারটা খুব ফেভারিট। এই দেখো আমি বাসুকে ড্রেসটা পরিয়ে নিয়েছি, খুব সুন্দর লাগছে। ড্রেসটার সাথে একটা নীল রঙের হারও পরিয়ে দিয়েছি, আর কানেরটা কিন্তু অন্য সেটের কানের, বাট এটাও ভালো লাগছে। এবার দেখো চিকটা পরিয়ে নেবো বাসুকে। বাসুর এই চিকটা কিন্তু খুব প্রিয়। দেখো আমার বাসুকে কি সুন্দর লাগছে। আর দেখো সাইড দিয়েও একটা হার পরিয়ে দিয়েছি, ওকে কিন্তু খুবই মিষ্টি দেখাচ্ছে। এবার ওকে এই ব্রেসলেট দুটো পরিয়ে দেবো। এই ব্রেসলেট দুটো আমি পুরী থেকে কিনে এনেছিলাম। চুলটা পরিয়ে দিলাম। এবার দেখো তো কোন মুকুটটা ড্রেসের সাথে ম্যাচ খাচ্ছে। না, এটা ঠিক মানাচ্ছে না, তাই না? এইটা পরাই, এইটা ড্রেসের সাথে পুরো ম্যাচিং খেয়েছে। এই দেখো আমার বাসু কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমার গপুকে রেডি করার পালা। গপুকেও কিন্তু সেম সেম ড্রেস পরাবো, তাই জন্য গপু আজকে খুব খুশি। গপুকেও সেই একই নীল রঙের হার, নীল রঙের চুড়ি আর একই মুকুট। কানেরটা আমি রেড কালারের আর গোল্ডেন কালারের ম্যাচ করে পরিয়েছি। এই দেখো কেমন লাগছে আমার গপুকে। দেখো দুজনের হাতেই বাঁশি আছে, যেহেতু দুজনের বাঁশিটা খুব ফেভারিট। এই দেখো আমি একটু জুম করেও দেখাচ্ছি আমার গপুকে। এবার দেখো আমার জগন্নাথ দেবদেরকে আমি কেমনভাবে সাজাই। আমার জগন্নাথ দেবকে দেখো লাল রঙের ড্রেস পরিয়ে তার উপর একটা হার পরিয়েছি। এই হচ্ছে সুভদ্রা মাতা। সুভদ্রা মাতার লাল রঙের ড্রেসটা চেঞ্জ করে একটা হলুদ কালারের ড্রেস পরিয়েছি আর এই হারটাও পরিয়েছি। এই যে আমার বলরাম, বলরাম দেবকে এই গ্রিন কালারের ড্রেসটা পরাবো। দেখো তার উপর দিয়ে একটা মালা পরিয়ে দিয়েছি, তাদেরকেও কিন্তু খুব সুন্দর লাগছে।
আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য একটা ভ্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।